দারুচিনি। দারুচিনি হলো একধরনের সুগন্ধি মসলা যা গাছের ছাল বা বাকল থেকে পাওয়া যায়। এটি রান্নার সুগন্ধি ও স্বাদ বৃদ্ধিতে ব্যবহার হয় এবং বিভিন্ন ঔষধি গুণেও সমৃদ্ধ। দারুচিনির বৈজ্ঞানিক নাম সিনামোনাম ভেরাম বা সিনামোনাম জাইলেনিকাম, যা সাইলন সিনামোনাম নামেও পরিচিত। এটি Lauraceae পরিবারভুক্ত একটি চিরসবুজ উদ্ভিদ। পৃথিবীতে দারুচিনির কয়েকটি জাত পাওয়া গেলেও সাইলন প্রজাতিটি সর্বোচ্চ মানসম্পন্ন ও নিরাপদ হিসেবে স্বীকৃত। দারুচিনির ব্যবহার হাজার বছরের পুরনো। প্রাচীন মিশরীয় সভ্যতায় এটি মৃতদেহ সংরক্ষণে ব্যবহার করা হতো। গ্রিক ও রোমান যুগে এটি মূল্যবান উপহার হিসেবে ব্যবহার হয়। মধ্যযুগে একে স্বর্ণের চেয়েও দামি মনে করা হতো এবং ইউরোপে দারুচিনির জন্য বহু যুদ্ধ পর্যন্ত হয়েছে। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ এবং চীনা চিকিৎসাশাস্ত্রেও দারুচিনিকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। এ গাছের ছাল হালকা বাদামি এবং মসৃণ। এর পাতা ডিম্বাকার এবং উজ্জ্বল সবুজ। নতুন পাতা লালচে রঙের এবং পরবর্তীতে সবুজ হয়ে যায়। গাছটির বাকল বা ছাল থেকে দারুচিনি আহরণ করা হয়। সুগন্ধযুক্ত এ বাকল বা ছালই দারুচিনির প্রধান অংশ, যা শুষ্ক অবস্থায় মশলা হিসেবে ব্যবহৃত হয়।